আমার দাদির এদিকে গেছি, বুয়ে তাল গাছটা কেমন দেখছো? কয় আমি আই এমনই দেখছি। এখন মনে করেন যে ডাক গাছ ভরে থাকে, কেউ কিন্তু নিয়ে সামাল তারে না।
এখনো আছে? হ্যাঁ, ঘাস রয়েছে না।
এই খাসের জায়গাটার মধ্যে তাল গাছটা আছে। আরো পূর্ব।
আসসালামু আলাইকুম। আজকে হাঁটতে হাঁটতে সবুজের রাজ্যের রাজ রাজাকে দেখতে চলে আসলি কালীগঞ্জের ভাটিরা গ্রামে। আর এটা হচ্ছে হাজার বছরের পুরনো সবুজ ঘেরা প্রকৃতির রাজ্যের রাজা, সেই তাল গাছটি এখনও বীর দর্পে দাঁড়িয়ে সবুজ প্রকৃতিকে সে শাসন করে যাচ্ছে। আর সেই রাজার রাজ্য ঘুরতে ঘুরতে চলে আসলাম। আর যেদিকে তাকাচ্ছে সেদিকে দেখি সবুজ প্রকৃতি, মনোরম দৃশ্য। আর এই গ্রাম বাংলা মেঠো পথটা অসম্ভব সুন্দর। একজন চাচা সাইকেল নিয়ে চলে আসছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ, ভালোই ভালো আছি।
চাচার বাসা কোথায়?
এই তো তাল গাছটা বরাবর উত্তরে।
এই যে তাল গাছটা বলে হাজার বছরের পুরনো, ইতিহাস ঐতিহ্য এই সম্বন্ধে কি জানেন কি এটার সম্বন্ধে, এই তাল গাছ ব্যাপারে?
শুনি তাল গাছ ব্যাপারে আমরা কি কমো, আমার দাদি বাচ্চা গেছে একশো পনেরো বছর, একশো পনেরো বছর বাচ্চা গেছে আমার দাদি।
একশো পনেরো বছর। হ্যাঁ,
আমার দাদি রেজি গেছি, বুয়ে তাল গাছটা কেমন দেখছো? কয় আমি আই এমনই দেখছি।
এমনই
হ্যাঁ, আমার দাদি মারা গেছে আজকে পঁচপান্ন বছর হইব, পঞ্চান্ন বছর আমার দাদি মারা গেছে।
পঞ্চান্ন বছর আগে। হ্যাঁ, আর এই দাদি বাইসা গেছে একশো পাঁচ বছর।
দাদি বাচ্চা গেছে একশো পাঁচ বছর
ওনার জন্মের সময়, ওনার বুঝ হয়েছে সময় এরকম দেখা গেছে, হ্যাঁ, মানে এই অবস্থায় আছে। আমরা অনেক সময় তো শুনছি এই যে এই তাল গাছটা বলে আগে কোনো ই হইতো, মানে বিভিন্ন জিন ভূতের ই ছিল, এটা কি এখনো আছে?
আছে এখনো। এখনো মনে করেন যে ডাক গাছ ভরে থাকে, কেউ কিন্তু নিয়ে সামাল তারে না,
হ্যাঁ, এই ডাগা নিতে পারে না কেউ।
না কেউ নেয় না, না জোর
এটা কি তাল হয় না জোড্ডা? এই রস বাঁধে না কেউ?
না। এটা তোর তার বড়, এটা এত উঁচা উঠে কেমনে, অনেক উঁচা
অনেক ওষা চেষ্টা করে না কেউ উঠতো।
না, এটা চেষ্টা করে না কেউ।
এই রাস্তা তো যায় কোন, ওই যে রাস্তা আছে না,
হ্যাঁ, ওই জায়গায় রাস্তা আছে, না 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 হাইটে যাওয়া লাগবো।
মোটরসাইকেল নিয়ে যাওয়া যাইব?
এবার আমাকে ওই মেম্বার সাহেবের বলছি যে এই রাস্তাটা, এই গাছের গোড়াটা কিন্তু যেন এগারো শতাংশ জমি এসে সরকারি খাসের, এই খাসের জায়গাটার মধ্যে তাল গাছটা আছে।
জমি আছে। হ্যাঁ, ও খাস রয়েছে না।
আরও পূর্ব সাইডে আর একটা বিটা ছিল, এটা গত বছর কাইটা লাইছে।
ও,
এখন যেটা আছে না এই এগারো শতাংশ জায়গা আছে সরকারি,
এটা তো সরকারিভাবে এটা সংরক্ষণ করা, এটা কিন্তু এই এলাকার একটা ঐতিহ্য হিসেবে দাঁড়িয়ে আছে, একটা চিহ্ন।
ঐতিহ্য হিসেবে আছে।
অনেক মানুষ কিন্তু দূর দূরান্তে আসে শুধু এই তাল গাছ, হাজার বছর পুরনো এই তাল গাছটা দেখার জন্য।
তাল গাছটা দেখার জন্য আসে।
ইতিহাস ঐতিহ্য এটা বহন করে এই বিলটার।
তা আমগো এইবার মেম্বার যে আমার চাচা খলিল শেখ, ওনারে বলছি যে এই রাস্তাটা এন্দা একটা আইল আছে, আগে মোটা ছিল, এখন দুই পাশের এই ইরি ক্ষেত্রে কাটতে কাটতে ছোট করে লাইছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
ওনারে বলছি যে অন্তত তিন হাত ফাঁস কইরা এই রাস্তাটা দুই হাত ওষা কইরা তাল গাছ পর্যন্ত পৌঁছায় দেওয়ার জন্য।
হুম। আচ্ছা, এই এলাকাটার এই বোনটার নাম কি বলে?
এটা হলো ভাটিরার বন, ভাটিরার দক্ষিণ বন,
বাটিরা বন, ভাটিরার দক্ষিণ বন।
ভাটিরার দক্ষিণ বন।
আপনি